সকালে জলখাবারে বা রাতে ডিনারে এরকম একটা তরকারি কিন্তু বানানোই যেতে পারে। তার জন্য বেশ কিছুটা পরিমাণ কুমড়ো আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ধোয়া ওটা গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়নে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় ডুমো ডুমো করে কেটে রাখা আলুটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটাকে দিয়েও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম। আমি আদা গ্রেট করে দিয়েছি, আপনারা আদা বাটাও ব্যবহার করতে পারেন। আদাটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কাঁচা ছোলাটাকে দিয়েও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত উপকরণকে 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর তার সাথে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটাকে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিলাম আলু কুমড়ো সেদ্ধ হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আলু কুমড়ো খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। 1 চামচ ড্রাই রোস্ট করা কাসুরি মেথি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি নারকেল কোরানো। একটা নারকেলের অর্ধেকটা কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। নারকেলটা খুব মিষ্টি ছিল বলে তাই আমি চিনি ব্যবহার করলাম না। আপনারা যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চিনি ব্যবহার করতে পারেন। রান্নাটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি সার্ভ করে দিলাম। একবার এইভাবে কুমড়ো আলুর তরকারি বানিয়ে দেখতে পারেন, অপূর্ব লাগে। আজ তাহলে আসি, নমস্কার।